সাত আট নয় এই তিনটা বছর ছেলেরে মেয়েরে লগে লগে রাখতায়, নমাজ শিখাইতায়, বারবার কইতায়, সুরাখরা শিখাইতায়, রুকুসেতা দেখাইতায়। যেমনি সাত বছর তাকে আরম্ভ করবায়, এই সাত আট নয় তিনটা বছর আপন জ্ঞানে আপনার ছেলেরে মেয়েরে আপনি নমাজের তাকি দিতায়, সুরাখরা শিখাইতায়, বারবার তারে কইতায়। যেমনে দশ বছর হয়ে যাব আর বলার বিষয় নাই, ওয়াদরি বহুম তারে মারতায়। কিতা হইয়া মারতায়? তিনটা বছর তোমারে কইলাম নমাজ পড়ার দায়, তুমি এখানে নমাজও নাই, এখন তোরে ফিটা না দিলে আমার আল্লাহ নবী নারাজ হইয়া যায় আর আমারে জাহান্নামের দারোগা বানাইবাই। তুমি আমার ছেলে হইবাই, নমাজ পড়তে হইবাই না আমার বাড়ি ছাড়তে হইবাই। এই সময় ঘরে ফিটা দিলে ভয় বাড়ি ছাড়তো নয়, দশ বছর হুয়া নমাজ পড়ি দিব, আর এই হুয়ার সময় নমাজি হইব, আর জীবনে নমাজ ছাড়তো নয়। আগে জাগানি আছিল, সতর্ক আছিল, এখন ইটা নাই। আমরা মা বাপে সকালে জাগাইতে আমরা রে উঠ, মক্তব্য যা, মসজিদে যা, সূর্য উঠি গেছে, ওনে উঠলাম না, লেপ সরাইলা, শীত লাগি যায়, এমনিও ঘুম ভাঙি যায়, চোখ কসলাই কসলাই যাইবে কি মসজিদ ভাই। ওনে মা উঠে আটটায়, বাবু উঠে আটটায়, ভয় কিতা করতায়? এটা কি মা বাবার দায়িত্ব আছে? যে মা যে বাবায় তার ছেলে সন্তান রে ধর্ম জ্ঞান দিতে নাই, ই বাবা হাসর মাঠও বাঁচতে পারতে না। আল্লাহ ফরমাইরা ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তুমি তোমার ও রবর নামে পড়ো যে রবে তোমার সৃষ্টি দেয়া যায়। আগডুম বাগডুম নাই, হাত টিমা টিম টিম নাই, গুড়ার ডিম নাই, কোরআন শরীফ প্রদত্ত শিক্ষা দিতে হয়। আল্লাহ ফরমাইন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি রহমান, আমার করুণা ফুরান। ও বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমার প্রতি বড় দয়াবান, আমি তোমার দয়া করে শিক্ষা দিলাম কোরআন শরীফের জ্ঞান। কোরআনের শিক্ষা দীক্ষা দিয়া বন্ধু আমি তোমারে সৃষ্টি করছি ইনসান। কোরআনে কারিমর জ্ঞান যার মাঝে নাই বন্ধু সে হবে হাইওয়ান। যার মাঝে নাই কোরআনে কারিমর জ্ঞান, হতে পারে বিসিএস ক্যাডার, হতে পারে ডাক্তার, হতে পারে বারিস্টার, হতে পারে মিনিস্টার, হতে পারে সরকার, কোরআন শরীফের জ্ঞান যার মাঝে নাই, নবীর উসওয়াতুন হাসানা যার মাঝে নাই, মানুষ নামে জন্ম নিলে মানুষ হওয়া সম্ভব নয়। আল্লাহ ফরমাইন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যে মানুষের অন্তর আছে কোরআন খানি অন্তর নাই, মানুষ নামে জন্ম নিলে মানুষ হইতে পারত নয়। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, যে মানুষের চোখ আছে কোরআন খানি দেখে না, মানুষ নামে জন্ম নিলে মানুষ হইতে পারে না। ওয়ালাহুম।
মানুষ নামে জন্ম নিলে মানুষ হতে পারে না। উলাইকা কালানাম বালহুমাদাল, ওরা হবে চারপাই জানোয়ারের ন্যায়, এর চাইতে আরো নষ্ট হইয়া যায়। যার মাঝে কোরআনে কারিমের জ্ঞান নাই, নবীর আদর্শ যার মাঝে নাই। পশুর ঘরে জন্মিলে পশু স্বাভাবিক পশু হইয়া যায়, মানুষের ঘরে জন্মিলে মানুষ মানুষও অভিসন্ধায়। মানুষ হতে হলে আপনাকে আমাকে থাকতে হবে কোরআনে কারিমের আওতায়, নূরে মুজাসসম মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নতের ছত্র ছায়ায়। এ লাগে আপনার ঘরে আপন জ্ঞানে পয়লা তারে ওযু শিখাইবায়, নামাজ শিখাইবায়, গোসল শিখাইবায়, ফাঁক নাফাকর মুসলা শিখাইবায়, এরপরে ডাক্তার বানাইবায়, মাস্টার বানাইবায়, ইঞ্জিনিয়ার বানাইবায়, যে কোনো শিক্ষা দিবায়। ইহুয়া মানুষ হইব, সুন্দর হইব। ধর্মজ্ঞান দিতে নাই, হাজার ডিগ্রি নিলে ইহুয়া মানুষ হইতে পারতো না। আল্লাহ ফরমাইলা, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় আমি মানুষ সৃষ্টি করেছি অনন্ত লীলায়। মানুষের তুলনা মানুষের আর কিছু নাই। যদি মানুষে আল্লাহ মানিলায়, কোরআন জানিলায়, নবীর প্রতি বিশ্বাস করিলায়, মাটির মানুষ নূরের ফেরেশতার চাইতে তার দাম বহুগুণে বাড়িয়া যায়। যদি মানুষে আল্লাহ মানে না, ধর্ম জানে না, নবী চিনে না, কোরআন চিনে না, তাহলে এই মানুষটা এত নষ্ট হইয়া যায়, কুকুরের সাথে তুলনা করা যায় না। কুকুর ভালো হইয়া যায়, মানুষ ভালো নয়, যে মানুষের ভিতরে ধর্মজ্ঞান নাই। হাজিরিন, পশুর মাথা আছে, মানুষের মাথা আছে, পশুর দিল আছে, মানুষের দিল আছে, পশুর চোখ আছে, মানুষের চোখ আছে, পশুর মুখ আছে, মানুষের মুখ আছে, পশুর পাও আছে, মানুষের পাও আছে। পশুই বালা পানি খায়, সেনাইয়া বাদ পানি ফেলায়, মানুষেও বালা পানি খায়, প্রস্রাব করে বাদ পানি ফেলায়। পশুই ঘাস খায়, মানুষে ভাত খায়, এতে কোনো পার্থক্য নাই। পার্থক্য হইল কোরআনে কারিমের দায়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নত তরিকায়। পশু যেখানে খায় এখানে সেনায়, এখানে লেদায়, এখানে ঘুমায়, হালাল হারাম পাক না পাক অজু গোসল সুন্নত কিছু নাই। মানুষ যেখানেও খায় এখানে প্রস্রাব নাই, যেখানে প্রস্রাব করে এখানে বিশ্রাম নাই। মানুষের সাথে হালাল হারাম পাক না পাক অজু গোসল সুন্নত তরিকা আছে নি না নাই? তাইলে বুঝলাম আমরা মানুষের মাঝে পশুর মাঝে আসমান জমিন ব্যবধান করছেন আল্লাহ কোরআন শরীফের দায় আর নবীর সুন্নত তরিকায়। তাইলে পশু আজান শুনে নমাজও আয় না, রমজানও চাঁদ দেখলে ঘাস খাওয়া বাদ দেয় না। মানুষের মাঝে যে মানুষ আজান শুনে নমাজও নাই, রমজানও চাঁদ দেখলে দিনও ভাত খায়। এই মানুষে পশুর মাঝে কোনো বেশকম নাই। এই মানুষটা উলা ইকা কালানাম বালহু মাদাল, জানোয়ারের চাইতে নষ্ট হইয়া যায় কিতার দায়। পশুই ঘুষ খায় না, সুদ খায় না, মানুষ মারে না, কোন খারাপি করে না, মিশা মাতে না, ফরার লেখা দখল করে না। মানুষের মাঝে এ সমস্ত অপরাধ আছে না আছে না? এ লাগি মানুষ নামে জন্ম নিয়া মানুষ হইল না যে মানুষের ধর্ম বুঝল না, যে মানুষের ধর্ম মানল না। এ লাগি আল্লাহ ফরমাইরা, মাল্লাম ইয়ারদালি কাজাই ওয়ালাম ইয়াসবির আলা বালাই ফাল ইয়ালতামিস রাব্বান সাওয়াই। ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোটা দুনিয়ার মানুষরে পরিষ্কার ভাষায় জানাইয়া দিবাই, যে মানুষে আমি আল্লাহরে মানে না, আমার ক্ষমতারে বুঝে না, আমার দরবারও নত আর নমাজটা পড়ে না, এই মানুষটা বন্ধু কখনো আমার গোলাম হইতে পারে না। ফাল ইয়ালতামিস রাব্বান সাওয়াই, তার মনে যারে চায় তারে জানো আল্লাহ বানায়, আমি তার আল্লাহ নাই, সে আমার গোলাম নাই, যায় না যে সবাই আমি আল্লাহ ঠেকাত নাই। তবে রে বন্ধু, মরণের রশি বানছি আমি তার গলায়, যেমনে টান মারমু তার চোদ্দ গোষ্ঠী আসতে হবে মাটির তলায়। আমার আসল রহস্য তার জানা নাই, আমি হাইয়ুল কাইয়ুম হইলাম কিতার দায়, আমি চিরজীবন্ত চির প্রতিষ্ঠিত, আমার মাঝে দুর্বলতা নাই। প্রত্যেক মানুষের গলার মাঝে মরণের রশি বাঁধা আছে না নাই? আলাম ইয়ারাউ কামা আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। মানুষকে দেখে নাই, যুগ থেকে যুগান্তরে লক্ষ কোটি মানুষরে ঢুকাইলাম কবরের ঘরে। একজন মানুষ আপনজন আত্মীয় স্বজন কারো কাছে যাবার ক্ষমতা পাইল না, কোন দুঃখে মানুষে আমারে আল্লাহ মানে না। আমি কিন্তু মানব গোষ্ঠীরে ছাড় দিব না। পৃথিবীর সব সহায় মানুষের সহায়। এই পশু শীত আইলে তার কাপড় লাগে না, গরম আইলে বাতাস লাগে না। মানুষের ঠান্ডা আইলে কাপড় লাগে, গরম আইলে বাতাস লাগে। পশু পাখির কি লাগে? সবল খেয়ে দুর্বল খেয়ে? সব তার সবল, মানুষ দুর্বল। পশুর বাচ্চা জন্ম নেওয়ার পরে তার মার দুধ কজ্জা খায়, হাঁসের বাচ্চা সাঁতার জানিলায়, মুরগের বাচ্চা কুচ্চা খায়। মানুষের সন্তান খান্না ছাড়া আর কিছু নয়। সবচাইতে মানুষ দুর্বল আর সকল সবল। এই মানুষরে আমি আশরাফুল মখলুকাত বানাইলাম, সৃষ্টির শ্রেষ্ঠত্ব দান করলাম শুধুমাত্র আমার দয়ায়। মানুষের মূল অস্তিত্ব কিছু নাই। এ লাগি আমরা মা বাপ যারা হইবাই পরে পয়লা অজু গোসল নমাজ ওটাই কাইবাই, পরে আপনি আপনার উপরে যে কোনো বিদ্যা শিক্ষা দিলে কোনো সমস্যা নাই। যদি ধর্ম জ্ঞান না পাওয়া যায়, অন্য কোনো জ্ঞান নিলে এটা গ্রহণযোগ্যতা আল্লাহর দরবারও নাই। হাজিরিন, এটা কি আমরা মা বাবার উপরে দায়িত্ব হইল আপনার ছেলেরে আপনি নমাজি বানাইতায়, ধর্ম জ্ঞান শিখাইতায়, নবীর তরিকা বুঝাইতায়। এটা যে বুঝাইতায় নয়, ই মা বাপ আপনি আল্লাহর দরবারে যাইতে পারতেন না। হাজিরিন কেরাম, আমি এটা খানকার মহিলা ওয়াজ বেশি করি না, ওয়াজ তো যথেষ্ট হয়েছে। যত মহিলা সকল আমার মাকের সামনে আসো, খান ফাতিয়া কথাটা শুনবাই। এই ওয়াজটা শুধু মহিলার দায়, কোনো পুরুষ সামিল নাই। কোনো পুরুষে এই ওয়াজটা শুনলে ইলা ফায়দা পাইত নাই, শুধুমাত্র মহিলার দায় এই ওয়াজটা। মহিলায় নিজে শুনবায়, নিজের মেয়েরে শুনাইয়া দিবাই। জীবনে আপনার আর ওয়াজের দরকার লাগতো না। হুজুরে ফরমান, যে মহিলার মধ্যে ষাটটা আমল পাওয়া যায়, জান্নাতের আটটা দরজা খুলে হইব এই ভদ্র মহিলার দায়।
ইজা সাল্লাত খামসাহা, যে মহিলায় পাঁচত ফরজ নমাজ নির্দিষ্ট সময়ে পড়ি লিবায়, কজা করতে নাই, জান্নাতের আটটা দরজার মধ্যে দুইটা দরজা খুলিয়া দিলাইবা আল্লাহ আপনার দায়, আপনি থাকবা দুনিয়ায়। ইজা সামাত শাহরাহা, যে ভদ্র মহিলায় রমজানুল মুবারকর ফরজ রোজাগুলা ঠিক মতো রাখিলি বাই, শারীরিক অসুবিধা হইলে ধরা বাধা নিয়ম নাই, মাফ করেছেন আল্লাহ, স্বতন্ত্র কথা। স্বাস্থ্য সুস্থ থাকতে যে রোজাগুলো পাওয়া যায় এইগুলো আপনি ব্যাংকে খাইতে নাই, এমন মহিলার লাগে জান্নাতের দুইটা দরজা খুলিয়া দিলাই পারলায়। ইজা হাফিজাত ফারজাহা, যে ভদ্র মহিলায় গোপন অঙ্গসহ পর্দা রক্ষা করবায়, স্বামী ছাড়া বিনিময় কার সাথে নাই, এমন মহিলার লাগে জান্নাতের দুইটা দরজা খুললে দিলাই পারলায়। ইজা আতাত বালাহা, যে ভদ্র মহিলায় স্বামীর কথায় কথায় চলবায়, স্বামী বলছে মামার বাড়ি নেই দিতাম নাই, খালার ঘরও বাইলে বাড়তে পারতে নাই, আপনি হয়তো এইবার যাইতাম নাই মারতাম নাই। দুই সময় যদি কই না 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 বিয়ার আগে গেলাম অনেক এনে নাই, তেগো বইন সকল দরজা বন্ধ হইব, একটাও কইতো নাই। ও সাইডটা আমল করবায় জান্নাতের আটটা দরজা খোলা হইবা, যাইবা কিন্তু একবাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতও যাবার বেলায় আটও দরজা খোলা না, বেদিকে আপনি আইবা দরজা খোলা এবাই, তাই যাইবা কিন্তু একবাই। এসব কিতার দায় আনজিলিন না সাম্মান নাজিলাহুম, সম্মানী মানুষের সম্মান দিবার দায় সকলে যায়, তাই যাইবা কিন্তু একবাই। হাজির নে কেন এটা খানকার মফিল কর্তৃপক্ষ যারা আছো লাইট লিমাইবাই, জিকির শুরু হইব, বাহিরা লাইটটা একটা রাখিয়া খড়িও করে লিবাই। আর নতুন যারা যারা আছো আগে দেখবাই আমরা কিলা সুর দেই, আপনি খরে পড়লে লগে আইবা, আগে গেলে লগ ধরবা। আমি কইমু লাইলা, আমি বা ইলা ইলা হইতো নাই, একলগে হইতো, একলগে হইতো সুর না, যেগুলো কবুল হইতো নাই। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা।